আমাদের চাওয়া পাওয়া যদি ভালো না হয়, আমাদের ডাক যদি সঠিক না হয়, এ জগতের সংসারের জন্য চাইবে, ভগবান তোমাকে তত দুঃখ দেবে, কষ্ট দেবে, যন্ত্রণা দেবে, কখনো ভগবানকে পাবে না। এই 5 বছরের শবরী বাবা যাবার সময় মৃত্যুর সময়কালে বলে গিয়েছিল, শবরী যদি কিছু খেতে হয় ভগবানকে দিয়ে খাবি, যদি কিছু করতে হয় ভগবানকে শুনিয়ে করবি। যার মা হচ্ছে মোহিনী, বড় অহংকার করে ভগবানকে ডেকে বলেছিল, হে দয়াময়, আমি তোমার কাছে চেয়েছিলাম একটি সন্তান, তবে হ্যাঁ তুমি দিয়েছ, তুমি নাকি ভক্তের অধীন ভগবান, ডাকার মতো ডাকলে তুমি নিশ্চয়ই ডাক শুনতে পাবে। সবাইকে ডেকে বলেছিল, গো এই চেয়ে দেখো আমার মতো ভগবানের কাছে চাইবে, তোমাদেরও ভগবানের দেখা পাবে, ভগবানের কাছে কিছু চাও তোমাদের ভগবান মনোবাসনা পূর্ণ করবে। বড় অহংকার হয়েছিলেন। ভগবান বলেছিল আমি জগতে সব সইতে পারি, কিন্তু ভক্তের অহংকার কখনো সইতে পারি না। মোহিনীকে ডেকে বলেছিল, গো মোহিনী, তুমি সন্তানের মা হবে বটে, কিন্তু কখনো কোনোদিন সন্তানের বদন দর্শন করতে পারবে না। সন্তানের জন্ম হবার সঙ্গে সঙ্গে মোহিনী মা আমার এহ জগৎ ছেড়ে চলে গেল। হেরা চণ্ডাল একদিনের কন্যাকে মানুষ করেছিলেন, ধীরে ধীরে 5 বছর বয়স হয়েছিল। ওই 5 বছরের কন্যাকে রেখে বাবা যখন হো জগৎ ছেড়ে চলে গেল, এমন সময় শবরী যাবে কোথায়? এ জগতে পিতৃহারা মাতৃহারা সন্তান কোথায় যাবে গো? কোথায় যাবে? কাঁদছে how how করে, আমি কার কাছে যাব? ছুটতে ছুটতে চলে লাগে মনির আশ্রমে। মতঙ্গ মানে মসৃ মনির আশ্রমে ছিলেন, কিন্তু নিচু জাতির কন্যা বলে তাকে কেউ আশ্রয় দিল না। এ জগতে ভক্তরা যখন প্রসাদ পেয়ে চলে যায়, এ জগতে বৈষ্ণবগণ যখন সেবা পেয়ে চলে যায়, ওই উচ্ছিষ্ট প্রসাদ শবরী সেবা করে। সেবা করতে করতে শিশুকাল থেকে যৌবনকাল বয়স হয়ে এলো। সেদিন থেকে ভাবলেন কি, এ জগতে আমার পিতা নাই মাতা নাই, আজ থেকে প্রভু তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি বিনা আপন জগৎ আমার কোনো বান্ধব নাই। তাই গৌর হরি বল। সেই 5 বছরের কন্যাটি যখনই বড় হয়ে গেল, যৌবন কাল এলো। ওই যৌবন কাল আসতে না আসতে বুঝতে শিখলেন ভগবানের চরণে সবই কিছু সঁপে দিয়েছিলেন। শবরী সেই দিন থেকে মাতঙ্গ মনির আশ্রমে ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ পেতেন, সেবা পেতেন। শবরী চিন্তা করলেন, আমি এভাবে যদি ভক্তের উচ্ছিষ্ট প্রসাদের সেবা পাই, আমি তো অপরাধী হয়ে যাব। কেন? আমি ভক্তের সেবা করছি বটে, কিন্তু আমি তো চুরি করে সেবা করছি না। এই মন্দিরে থাকতে হলে আমার কিছু কর্ম করে খেতে হবে। শবরী সেই দিন থেকে কর্ম করলেন। সেটা কি? ওই মনির আশ্রমে থাকতেন আর সারা রাত ধরে ওই মন্দিরে ঝাড়ু দেওয়ার কাজ করতেন, যাকে বলে ঝাড়ু সেবা। ঝাড়ু সেবা বলতে এ জগতের আমরা যেমন ঝাঁটা দিয়ে ঘর পরিষ্কার করি বাবা, ঝাড় দিতে দিতে সামনের দিকে চলে যায়, ও মা, ওটাকে নয়। ঝাড়ু সেবা বললেন কি করে? শবরী ঝাড় দিতেন আর পিছনে দিকে। কেন না আমার পায়ের চরণে ধুলা যেন ওই জগতে মন্দিরে না পড়ে। কেন? আমি নিচু জাতির কন্যা, আমি চণ্ডালের কন্যা, আমার চরণ ধুলে যদি ভগবানের মন্দিরে পড়ে তাহলে মন্দিরটা অপবিত্র হয়ে যাবে। নিতাই গৌর হরিবল। তাই শবরী নিজেকে ভাবতেন না, তাই ওই মন্দিরটা ঝাড় দিতে দিতে পিছনে চলে যেতেন। প্রত্যেকদিন রাত্রে জেগে ঝাড়ু সেবা করতেন আর বন থেকে কাঠ নিয়ে এসে ওই মন্দিরে এক পাশে রেখে দিত। কেননা মন্দিরে কিছু খেতে হলে কর্ম করে খেতে হবে, নইলে তো প্রভুর কৃপা আমার হবে না। ভক্ত কাকে বলে বাবা? আমরা সে ভক্ত হতে পারিনি। সে 5 বছরের কন্যা যৌবন কাল এলো, শবরী সেই দিন থেকে ভগবানকে ভালোবেসেছিলেন। এমন সময় ওই মাতঙ্গমণি ঋষি ভাবলেন কি, প্রত্যেক দিন এই মন্দির ঝাড় দেয় কারা, আর এই মন্দিরে কাঠ রেখে যায় কারা? আজকে রাত্রি জেগে পাহারা দিতে হবে। শবরী সারাদিন ঘুমিয়ে যখন সন্ধ্যা হয়ে গেছে বনমাঝে চলে গেছে। বনের মাঝে গিয়ে কাঠ নিয়ে এসে ওই কাঠগুলোকে যখন মাথায় করে নিয়ে নামিয়ে দিয়েছে মন্দিরের সামনে, যখন ঝাড়ুটা নিয়ে ঝাড় দিতে গেছে, আর অমনি মাতঙ্গমণি ঋষি বলছে, এই মেয়ে, তুমি রাতে জেগে এই মন্দিরটা বুঝে ঝাড় দাও, আর এখানে কাঠ রেখেছো কেন? এই যে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি, তোমার পরিচয় দাও। ডেকে বললেন, ওগো মনি ঋষি, আমার নাম হচ্ছে শবরী। ও, তুই বুঝি সেই চণ্ডালের কন্যা শবরী, যে বাবাকে খেয়েছে মাকে খেয়েছে, তুই সেই হীরা চণ্ডালের কন্যা শবরী? ছি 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 ছি, তুই জানিস না এই মন্দিরে আমরা মনি ঋষিগণ আছি, তোর পায়ের চরণে ধুলা পড়ে এই মন্দিরটা অপবিত্র হয়ে গেছে, যা চলে যা, দূর হয়ে চলে যা। তবে এভাবে হবে না, যে কাঠগুলো তুই বন থেকে নিয়ে এসেছিস ওই কাঠগুলোতে তোকে মেরে তাড়িয়ে দিতে হবে। শবরী যে বন থেকে কাঠগুলো কুড়িয়ে নিয়ে এসেছিল, ভগবানের জন্য প্রসাদ রান্না হবে, ভোগ রান্না হবে, সেই কাঠগুলোতে শবরীকে মারতে মারতে মন্দির থেকে তাড়িয়ে দিচ্ছে।
শবরী ডেকে বলছে, ওগো আমি কোথায় যাব, আমাকে তাড়িয়ে দিও না, আমার বড় ভুল হয়ে গেছে, আমি তোমাদের মন্দিরে আর প্রবেশ করব না। ভগবান লক্ষ্য করে বললেন, সর্বনাশ, এ জগতে সব সইতে পারি, যদি কোনো কেউ ভক্তকে আঘাত করে, এ জগতে কেউ বৈষ্ণবকে আঘাত করে, আমি সে আঘাত সইতে পারি না। ভগবান কি করলেন, এক মণিকে পাঠিয়ে দিয়েছে, যাও তুমি ভক্তকে রক্ষা করো। যে মণি শবরীকে মারছে সে মণিকে ডেকে বলছে, দাঁড়াও, তোমাদের মনে কি দয়া মায়া বলতে কিছু নাই? তোমরা অমন করে মেয়েটাকে মারছো কেন? আরে মারতে মারতে তো মরে যাবে, কেন অমন করে মারছো? মেরো না। বলে মারবো না, চেয়ে দেখো একটা চণ্ডালে কন্যা হয়ে এই মন্দিরটাকে ঝাড় দিচ্ছে, এমন নিচু জাতির কন্যা হয়ে বন থেকে কাঠ নিয়ে এসেছে, কেন? ভগবানের নাকি রান্না হবে, ওই কাঠ দিয়ে কেন আমরা রান্না করব? আমার মন্দির তো অপবিত্র হয়ে গেছে, তাকে তাড়িয়ে দিতে হবে। বলে দাঁড়াও, তুমি কি জানো না, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজি। হোক না সে নিচু জাতির কন্যা, সে তো আমার ভগবানকে ভালোবাসে। শবরী যা স্নান করে আমি তোকে দীক্ষা মন্ত্র দেব। সুরজ নদীতে স্নান করতে চলে গেল। ওই সুরজ নদীতে স্নান করে সে শবরীকে দীক্ষা দিলেন। যখনই দীক্ষা দিয়েছে বাবা, ভগবানকে কি করে দেখা পাবে গো? এ দেহটা তো এতদিন অপবিত্র হয়েছিল, ভক্ত কাঁদছে বটে, ভগবান দেখা দিচ্ছে না কেন? এতদিন যে শবর যে দীক্ষা হয়নি, তাই অদীক্ষিত থাকলে পরে কখনো ভগবানের কৃপা হয় না মা। তাই ভগবান লীলা করে জীবীকে দেখিয়ে দিল, ভক্ত যদি হরি নামে কৃপা পেতে চাও, যদি আমার চরণ পেতে চাও, যদি পারো এখনো সবাই আছে, শ্রী গুরুচরণ আশ্রয় করো, তাই গৌর হরি। শবরীকে দীক্ষা দিলেন। সেদিন থেকে শবরীকে ডেকে বলে, শবরী এতদিন তো দেহটা অপবিত্র ছিল, আজ দীক্ষা দিয়ে তোর দেহটাকে আমি পবিত্র করেছি, আজ থেকে তুই এই মন্দিরের সেবা করবি। আমি বলছি, সব সাধুরা তো ভালো বাবা, সব সাধুরা তো খারাপ হতে পারে না, তার মধ্যে তো ভালো থাকে। সেই মনে তাকে উপদেশ দিলেন, যা আজ থেকে তুই আমার শিষ্য, এই পঞ্চবটী বনে এই মন্দিরে তুই আমাদের সেবা করবি, মন্দিরে সেবা করবি, ভগবানকে ভালোবাসবি, আমি তোকে বলে গেলাম। বলে মণিবর চলে গেল। সেদিন থেকে শবরী ওই পঞ্চবটির বনে এক তাল পাথার কুটি নির্মাণ করি বনমাঝে প্রভু রামচন্দ্রকে ডেকেছিলেন আর বলেছিল, গো রাম, হে দয়াময়, শুনেছি তুমি নাকি ভক্তের অধীন ভগবান, শিশুকাল থেকে ডাকতে ডাকতে যৌবন কাল এলো, তবু তুমি আমার দেখা দিলে না। শবরী কেমন করে ভালোবাসতো বাবা।
প্রত্যেক দিন ওই পঞ্চবটী বন থেকে ফল চয়ন করতেন। কিভাবে গো? যে ফলটা মিষ্টি লাগতো সেই ফলটা ঝুড়িতে রেখে দিত, আর যেই ফলটা তিতা লাগতো সেই ফলটা শবরী সেবা করতেন। আমরা পেরেছি ওমা? আমরা কি পেরেছি এমন করে ভগবানকে সেবা দিতে? আমরা কখনো পেরেছি একটু ফল ভগবানকে সেবা দিতে? পারিনি। শবরী এমন ভালোবাসত প্রভুকে, বনে ফল চয়ন করতে যে ফলটা তিতা লাগতো শবরী সেই ফলটা খেত, আর যেই ফলটা মিষ্টি লাগতো সেই ফলটা নিয়ে ঝুড়িতে করে রেখে দিত। কেন? এটা আমার প্রভু সেবা পাবে। ভগবানকে ভালোবাসতে বাসতে বুড়ি হয়ে গিয়েছিল, ভালোবাসতে বাসতে বুড়ি হয়ে গিয়েছিল। ভগবান ডেকে বললেন, ও ভক্ত, আমি এত সহজে তো তোমায় দেখা দেব না, আমি এত তাড়াতাড়ি তোমায় দেখা দেব না, আমি দেখব তুমি আমার কত ভালোবাসো, তুমি আরো কত যন্ত্রণা দিতে ভালোবাসো, দুঃখ দিতে ভালোবাসো, আমি তোমায় আরো পরীক্ষা করব। শুধু শবরী নয় বাবা, এ জগতের মাঝে যে ভক্ত ভগবানকে ভালোবাসবে তাকে পদে পদে দুঃখ পেতে হবে, কষ্ট পেতে হবে। ভগবান বললেন, যে ভক্ত আমাকে ভালোবাসে আমি তাকে দুঃখ দিয়ে পরীক্ষা করতে ভালোবাসি। কেন জানো? আমি সে ভক্তকে পোড়াতে ভালোবাসি। এ জগতে কিছু বস্তু আছে না বাবা, পোড়ালে ছাই হয়ে যায়।